নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন GAME INFO। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ক্রিকেটেও রাজনীতি ঢুকে গিয়েছে। এতদিন আমরা যে নোংরা রাজনীতি আমাদের দেশের মাটিতে দেখে আসছি, সেই নোংরা রাজনীতি ক্রিকেটের মধ্যেও ঢুকে গিয়েছে। এই নোংরা রাজনীতি যদি ভাবেন আজকের দিয়ে চলছে এমনটা নয়, নব্বই দশক থেকে শুরু হয়ে গেছে এই ভারতীয় ক্রিকেটে নোংরা রাজনীতি। একের পর এক বলি হয়েছে বহু ক্রিকেটার, আপনারা দেখেছেন অনেক ক্রিকেটার, আপনাদের পছন্দের ক্রিকেটারকে ক্রিকেট ছাড়তে বাধ্য করা হয়েছিল। এখন আমরা কি দেখছি, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেয়া হলো। এবারে দেখবেন রোহিত শর্মা বিরাট কোহলিকে দলের বাইরে বার করবে, তার রাস্তাও শুরু করে দিয়েছে। আপনারা ভাবছেন ভারতীয় কোচ গম্ভীর দারুণ কাজ করছে, একদমই নয়। গৌতম গম্ভীর পলিটিক্স, মানে পলিটিক্স খেলছে এখানেও, মানে ওনার পছন্দের ক্রিকেটাররা দলে রয়ে গেছে। যারা সত্যিই ভালো ক্রিকেটার, যাদের সুযোগ পাওয়ার দরকার ছিল, তারা সুযোগ পায় না। মোহাম্মদ সামি কি দোষ করেছে, তাকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না? ওয়ানডে বিশ্বকাপে আপনারা দেখেছেন মোহাম্মদ সামি যেভাবে বল করেছিল, যার ফলে বহুদিন ওনাকে দলের বাইরে থাকতে হয়েছে। তারপরেও দেখুন টেস্ট দলেও ওনাকে চান্স দিচ্ছে না, ওয়ানডেতেও দিচ্ছে না, টি টোয়েন্টিতেও দিচ্ছে না। এটা রাজনীতি, রাজনীতির শিকার। আপনারা দেখেছেন মোহাম্মদ কাইফ থেকে শুরু করে দীনেশ কার্তিক অনেকেই মুখ খুলেছেন, সুনীল গাভাস্কার অনেকেই এই বিষয়ে কথা বলেছেন। অজিত আগারকার উনি কি ভুলে গিয়েছেন উনি যখন ক্রিকেট খেলতেন? আজকের মনমানি করছেন ওনারা, করে যান, ক্রিকেটটাকে আরো নোংরামির জায়গায় নিয়ে যান। যারা ভালো খেলছে, যারা যোগ্য, তাদেরকে সুযোগ দেওয়ার নাম নেই। যারা নিজেদের পছন্দের তাদেরকে দলের মধ্যে সুযোগ দিচ্ছে। ভারতীয় ক্রিকেট যদি ডোবে আগামী দিনে, দেখে নেবেন এদের কারণেই ডুববে। এদের অ্যাকচুয়ালি অহংকার বেড়ে গেছে। ভারতীয় ক্রিকেট টিম ভালো খেলছে তাই অহংকার বেড়ে গিয়েছে। কোচ থেকে সরানো উচিত গৌতম গম্ভীরকে, কোচ হওয়ার যোগ্য নন উনি। টিম ভালো খেলছে তাই জিতছে, এমন কিছু করেনি। উনি ধান্দাবাজের রাজনীতি করে গিয়েছিল। একটা সময় বলেছিল ভারতীয় কোচ কোথায়, এখন ভারতীয় দলে বোলিং কোচ কি ভারতীয়? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি। আজকের একের পর এক ক্রিকেটাররা নোংরা রাজনীতির শিকার হচ্ছে, তারা ক্রিকেট ছাড়তে বাধ্য হচ্ছে। একবার ভাবুন আপনারা, প্রতিবাদে গর্জে উঠুন, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিন। প্রধান নির্বাচক, ওনার নামটা কি, অজিত আগারকার, যোগ্য নন, এরা সত্যিই যোগ্য নন। এরপরে দেখবেন বিরাট কোহলি, রোহিত শর্মা অবসর নিতে বাধ্য হবে। ভালো থাকবেন, বিচার করবেন আপনারা, দেখা হবে।